জয় শিবচন্ডী জয় মা ভবানী যথা ধর্ম তথা জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী জয় মহারাজ শ্রী রায় চক্রবর্তী সম্রাটের জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই মহারা এই জিসিপি সেন্ট্রাল প্রেসিডেন্ট মানিমাংসি নির্মল রায় কুচবিহার রাজ্য সম্বন্ধে কি কি কইলে ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে আরে ভাই দেখিবেন চ্যানেলের ভিডিওটা যদি ভালো লাগে

আস্তে আস্তে হাড়ি বাড়ি ঢুকায় খাবার দেয় আইছো আইছো ওবার তো পার্টির সাথে চেন ভেতরে ঢক ভেতরে ঢক যত পারি ভেতরে ঢক ঢুকিতে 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 কোল যে খায়া ফেলাই কোল যে যদি খায়া ফেলতে মানুষটা বাঁচে আর কত কষ্ট করিয়া ফির আমরা আবার পৃথিবীর গ্রহণ করলাম তারপরে জানলাম এ সর্বনাশ বহু বহুত কিছু ঘটনা ঘটে গেছে হ্যাঁ সেই জন্য এলা আমার আমার যেটা বর্তমান যেটা পরিস্থিতি যে আমরা কিন্তু এখন যে মানে পশ্চিমবঙ্গের আমরা কোনোদিন ছিল না এইটা এই এই মানে বহিরাগত মানসিকগুলা ASCII এটা কোনা ওই মিথ্যা কথাটা

ষাট পঁয়ষট্টি বলছে উমিয়া দেখা বলে ওই একটা ঘটনা হচ্ছে ষাট পঁয়ষট্টি জন কইতে উমের কাজে হতো ওইটা তা তদ্রুপ এই শাড়ি বান্ধি ধরিয়া শীতাই শীতলি মাথা ভাঙা কুচবিহা তুফানগঞ্জ মেঘলিগঞ্জ একরে গোটাই ভূখণ্ড খানাতে এই ভূখণ্ডের মালিক দেখলে এগুলো আগে একেবারে মিথ্যা কথা কইতে কইতে ওই মিথ্যাটাও আমরা উচ্চারণ করতে করতে ওই মিথ্যাটাই সত্যে পরিণত হয়েছে ওই জন্য এলা সত্য কথাটা ওরে বাবা এত এত বড় কথা তো মোর মাথাতে ঢোকে না কথা তো ঠিকে কিন্তু এলে ক্যাং করি হবে আমার মাঝে এলা মাথা খারাপ হয়ে যায় হ্যাঁ না চিন্তা করলে কিন্তু আমরা নিজের ছাওয়াটা জন্ম দিয়ে মারছি তাই এটা কার দোষ কন এটা আমরা অপরাধী হয় না হয় আমরা অপরাধী নয় তো এখন আমরা কি কর পামু যে আমরা কর পাবো না যে মোর বাপটা ভুল করে গেছে ওটা মোর বাপ নয় বাবাই ভুল করছে কিন্তু মোর বাবা মুই ভুল করে যান এটা মোর অপরাধ তো এই জন্য প্রত্যেকে আমরা যদি সমালোচনা করি যে এটা মাই ইট ইজ মাই ডিউটি এটা মোর কর্তব্য মোর অধিকার মোর এটা মোর এটা অধিকার মোর এটা কর্তব্য মোর এটা করা হবে তো এই যে ভাবনা এই যে সেন্টিমেন্ট এই যে আবেগ এই যে একটা মানে মানে কি একটা সভ্যতা নিজের অধিকারে ভূখণ্ডের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে যে লড়াই যে সমাজটা আমরা গঠন করছি সেই সমাজটাই হচ্ছে কি দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এটাই এটাই সমা এই নামে পরিচিত হয় না না হয় এখন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন হ্যাজ বিন মডিফাইড অ্যাজ ট্রাস্ট অফ গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন কি হয়েছে এখন ট্রাস্ট হ্যাঁ কি ট্রাস্ট হয়েছে কথা বলছেন ট্রাস্ট ট্রাস্ট মানে কি বিশ্বাস বিশ্বাস রেজিস্ট্রেশন তো হচ্ছে কথা বলছেন না বলছেন রেজিস্ট্রেশন হওয়ার পরে ইয়া কি হচ্ছে ট্রাস্ট হিসাবে এ ট্রাস্টটা কাক করি বিশ্বাসটা কাক করি এ কাক করি বিশ্বাস কোন তো বিশ্বাসটা কোটা কোটা দিচ্ছেন তোমরা বিশ্বাসটা করে দিচ্ছেন এ তোমার ভিতরে বিশ্বাসটা পয়দা হচ্ছে না হচ্ছে উত্তর দেন বিশ্বাসটা তোমরা কোথায় বিশ্বাসটা রাখার একটা জায়গা আছে তো কোটে রাখছেন তোমরা হ্যাঁ বিশ্বাসটা বিশ্বাসটা জাগাত নিজের নিজের বিশ্বাসটা নিজের জাগাত আর এই বিশ্বাসটা এই বিশ্বাসটা বের আবার ট্রান্সফার করে রাখা আছে কোটে আমার সভ্যতা আমার যেটা ট্রেডিশন মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় আজকে যায় করিবার পারি না আর চুক্তিটা হয়েছে মহারাজার সাথে এই মহারাজার সাথে হয় না কিন্তু আমার কুচবিহারের মহারাজার সাথে তো হয়েছে তা কুচবিহারের মহারাজার সাথে কুচবিহারের মহারাজাটা কার কুচবিহারের মহারাজাটা কারণ রাজা মহারাজা কার ইতিহাস রাজবংশী রাজবংশী টাকায় ক্ষত্রিয় ক্ষত্রিয়টা কি ভগবান ক্ষত্রিয়টা কি ভগবান ভগবান কি বিষ্ণুর বংশ নারায়ণের বংশ এই নারায়ণের বংশ বিষ্ণুর বংশ ইমার হাতত কি থাকে চারটা অস্ত্র থাকে চার যুগের চারটা অস্ত্র তিন যুগের অস্ত্র শেষ এবার চতুর্থ যুগের অস্ত্র এটা অন্তিম পর্যায়ে চলছে ওই জন্যে সারা দুনিয়া এখন যুদ্ধে মাতোয়ারা হয়ে গেছে সে যুদ্ধের দামা মা দেখা যাবে লাগছে না হ্যাঁ পক্ষাপক্ষে হয়ে গেছে যে এই কি ভারত কবা লাগছে যে তোমরা কি করেন করো তোমরা কি করেন করো আর আমি দেখি সবাই চিন্তা ভাবনা করবা লাগছে যে যুদ্ধের পরিণামটা কি দাঁড়ায় এখন প্রত্যেকটা দেশের ভিতরে বোমা আছে বোমা আছে না নাই বোমা গুলো ফুটিবে না ফুটিবে ফুটবে লাগছে না বোমা ফুটিবে লাগছে তা বোমা যদি এখন ফুটিতে ফুটিতে এমন কোন দেশ বাকি থাকবে না যেটা কোন যুদ্ধের রাজ যুদ্ধের রাজ পড়বে না ভাই এই রকম একটা সন্ধিক্ষণ এই রকম একটা যুগ মানে যুগের অন্তিম মুহূর্ত আমরা খাড়া হয়ে আছি যেটা কয় সন্ধিক্ষণ কাল এজন্য সারা পৃথিবী এখন যুদ্ধে মাথাওয়ারা হয়ে আছে ভারতবর্ষ ডিসিশন নেবে ভারতবর্ষ ডিসিশন নিতে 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 উবের বা কোন সময় মনত পড়ে আমাক স্মরণ করিবার জন্যে না জানি আলা হ্যাঁ না হয় কিন্তু এই কথাগুলা কিন্তু কয়া দেওয়া হয়েছিল কয়া দেওয়া হয়েছিল মিটিং মহারাজা কইছে মহারাজা কইছিল হে ভারত সরকার এ নরেন্দ্র মোদী অমিত শাহ যে আজকে তোমরা যেটা কবা লাগছেন আগামী দিন এই ভারতবর্ষের বুকে একটা মহা বিপদ খাড়া হয়ে আসবে লাগছে যেটা তোমরা আজকে দেখবার পাওয়া লাগছে না কিন্তু দুই দিন পরে সেইটা তোমরা দেখবেন আজ থেকে পাঁচ বছর আগত এটা সামনা সামনে বৈঠক করিয়া আর সেই বৈঠকত মুই ছিল এবার এমন করে এমন করে ভারতবর্ষের ভারত সরকারও করছিল কিন্তু ভারত সরকার বুঝে আজকে ঘটনাগুলো ঘটবে না সেনা হ্যাঁ তাহলে উমার চেতনা চৈতন্য আইছে আইছে না তা কখন আসবে ভাই যখন আসবে যখন মহা বিপদ আস যাবে তখন যদি স্মরণ স্মরণ হলেও হইতে পারে নাও হইতে পারে তাহলে বিনাশটাই আসবে হ্যাঁ তো যদি স্মৃতি যদি স্মৃতি রাখছে ভাসিয়া তাহলে হয়তো তাহলে হয়তো পাইলাম যে সর্বনাশ আমরা ওই আমার এ বাস আমাকে ফেলে দিয়ে চলে গেছে না তালে উমরে এমন শয়তানি করছে এমন বেঈমানি করছে তা তা যাই হোক উমাক বুঝানোর পরে বুঝানোর পরে যা বোঝার বুঝছে এইবার এইবার দেখবে লাগছে যে এই উত্তরবঙ্গের মানুষ আমার তো খালি উত্তরবঙ্গটা নিয়ে তো আর কুচবিহার রাজ্য নয় আমার এরিয়াটা কত দূর আমার এরিয়াটা হচ্ছে আনডিভাইডেড গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট আর উত্তরবঙ্গটা খান না না মানে যেটা দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করি এই এরিয়াটা তো এই এরিয়াটা যে আমরা এই এরিয়াটা যে আমার কুচ গ্রেটার কুচবিহার এটা কিসের ভিত্তিতে কই যেটা আগামী যেটা আগামী আঠারোই জুলাই আসবে লাগছে হ্যাঁ না নয় আঠারোই জুলাই হ্যাঁ সেই নাইনটিন ফোরটি সেভেন জুলাই সেই ভিত্তিতে কবা লাগছি কোন ভিত্তিতে ওই কথাগুলো কিন্তু তোমার কওয়া খাবে তোমরা যদি এলো শুনে আর পড়ে চর্চা না করেন এই কালিও শুনবেন আজিও শুনবেন পরশু দিনেও শুনবেন মুখ দিয়ে কবেন কোন দিন মুই মুই তো শুনতে শুনতে কওয়ার চেষ্টা করতে করতে লিখতে লিখতে কং চেষ্টা করং তুই চেষ্টা করতে করতে হাফছি যে আমি আরো চেষ্টা করং তে এমন করে চেষ্টা করতে করতে ভাই কি একটা জায়গায় আইচা যায় তা তোমরা কর না তা সেই জন্যে সেই জন্যে এই আঠারো জুলাই নাইনটিন ফোরটি সেভেন এইটিন জুলাই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুসারে এই এলাকাটা হচ্ছে কুচবিহার রাজ্য গ্রেটার রাজ্য আর এই কুচবিহার রাজ্যটা এই রাজ্যটা ফরমেশন করে দেওয়ার জন্য ফরমেশন করে দেওয়ার জন্য ভারত সরকারে কইছে যে তোমরা সবাই একমত এক প্রাণ হন তাহলে তোমার তোমার রাজ্য তোমাকে আমরা দিয়ে দেবো এটা কোয়া আছে না উনিশশো সালের এগারোই সেপ্টেম্বরের ওই ভারত সরকারের দেওয়া প্রতিশ্রুতি কোয়া আছে না <laughs> তা সেই হিসাবে সেই হিসাবে এখন এইটা ফর্মেশন করাটা এখন এটা তো মেলা ঘুগুর ভাষা হচ্ছে মেলা ঘুগুর ভাষা হচ্ছে না তা ঘুগুর ভাষা যেহেতু হচ্ছে তাহলে আসল ঘুঘু কোনটা আসল ভাষা কার এইটা কিন্তু নির্ণয় করার সিদ্ধান্ত হয়েছে তো এই জন্য আমরা কবা লাগছি যে পশ্চিমবঙ্গ সব পশ্চিমবঙ্গ কবা লাগছি যে এইটা কবে পশ্চিমবঙ্গের সাথে বাংলার সাথে যুক্ত হয়েছিল সেটা আমাদেরকে পরিষ্কারভাবে ভাবে পত্র প্রকাশ করে বলেন হোয়াইট পেপার প্রকাশ করে বলেন হ্যাঁ নয় হোয়াইট পেপার প্রকাশ করে বলেন অর্থাৎ শ্বেত পত্র আপনারা যেটা বলবেন আপনারা যেটা বলবেন সেটা তো এটা তো খালি আমরা জানবো না যে সারা দুনিয়া জানবে সারা দুনিয়া জানবে তো সেই জন্য বলতে হবে যে কুচবিহারটা কিভাবে কখন এবং আমরা যখন ভাই কবে রে ভাই কবে কবে এটা বাংলার অংশ হলো কলকাতাটা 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 বে অফ বেঙ্গলটা কার ভাই ময়ূর ঘোষ কিল না বেয় বেঙ্গলটা কার ভাই বলে কলকাতাতে বেয় বেঙ্গল আপনাদের বলে হ্যাঁ আমাদের আরে আমাদের কাছে প্রমাণ আছে ভাই আর যদি তোমরা আমাদেরকে মানে ডিবেটে ডাকো তাহলে সমস্ত ডকুমেন্ট আমরা দেখাবো এই সব সবকিছু জানার পরে আমার কোনোদিন দেখায় কেন দেখায় না ভাই কেন দেখায় না এই জন্য দেখায় না কারণ অটেকণা শোক ঘুঘুর ভাষা আমরা বাঙিয়ে দেম হ্যাঁ শোক কথা কি কাগজ আমার মানসি না বলবো সারা দুনিয়া দেখবে না এ তো আসলি বাদ হ্যায় এ তো এ তো বহুত বঢ়িয়া বাধ হ্যায় কবে না না কবে সমস্ত তখন মানুষের জাগরণ হবে তারপরে ভারত সরকার রথ গণতন্ত্র পায়া যখন এরকম করে ইচ্ছে করছিস তাহলে তোর পরিণাম এরকম হবে তো এই জন্য আমরা যা শাসক দল তাই টের পায় যে কখন কোনটা কি করতে হবে কখন কোনটা না করতে হবে আমরা ওইভাবে চালটা চালায় উমার চাল তো আমরা বুঝি না হ্যাঁ ওই কলকাতার মিডিয়াও কলকাতার মিডিয়াও নাই শোকদম হয়েছে আসাম তাকিয়ে জিগ্ঞ করে ফোন করছে ওদিও দাবর দেওয়া হয়েছে ভাই বুরুঞ্জি দেখাও ইতিহাস তুমি জানো আসামটা কি করে হলো ভাই ওই আসাম ডুঙ্গে তো আসাম আসাম নিয়ে চিল্লা চিল্লি করতে করতে ইয়ে হয়ে গেল কিন্তু আসামটা ব্রিটিশের দেওয়া নাম ইয়ে ইতিহাস বলি গেছে তো ইতিহাসের যেগুলো প্রকৃত কথা ইতিহাসের পাতার যেগুলো লেখা ছিল আমরা যে ইতিহাস গুলো পড়ছি সেই ইতিহাস গুলো পড়িয়ে তো আমরা শিক্ষা স্কুলে পড়ছি না তাই আজকে সেই ইতিহাস সেই ইতিহাস পড়া ইতিহাস গুলো আমার কি হয়েছে আজকে আমার কাছে মিথ্যা সাবিত হওয়া লাগছে অর্থাৎ আমার কাছে মিথ্যা প্রমাণিত হওয়া লাগছে মানে মানব সভ্যতার কাছে আমরা মিথ্যা প্রমাণ করে দিবা লাগছি আর কবা লাগছে বলে সত্যি আর ওই ওইভাবে এখন স্কুলে স্কুলে উমরা অন্যভাবে ওই যে জেলা কথা কলং উমরা ফিরে ওগুলা চেঞ্জ করিয়ে স্কুলে স্কুলে সমস্ত স্কুল কলেজে পাঠ্যসূচি বদলে ধরছে সিলেবাস বদলে ধরছে সিলেবাস বদলে যাচ্ছে ভাই বুঝছেন এ সিলেবাস বদলে যাচ্ছে কিন্তু যে সিলেবাসে যেগুলো থাকার কথা সেইলেও থাকবে না আমার কথা আগুলে থাকবে না কিন্তু আমার মানে নির্দেশ মতে আমার কথা মতে উমরে বদলে ধরছে এখন স্কুল কলেজে থাকবে রামায়ণ মহাভারত হ্যাঁ আর আগের কি ছিল অন্য কিছু ছিল এখন রামায়ণ মহাভারত আচ্ছা ঠিক আছে রামায়ণ মহাভারত থাক রামায়ণ ত্রেতা যুগের কাহানি রামায়ণের থাকবে দাপর যুগের কাহানি থাকবে কিন্তু দাপর যুগের ভগবান দাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণ আর ত্রেতা যুগের রাম মানে রামচন্দ্র আমার এই ভূখণ্ডের ছিল আমার এই ভূখণ্ডের রাজা মহারাজার কি জামাই আমার জামাই আমার পাড়ার কুকুনিয়া যাওয়াটার অতি যদি বিয়ে হয় তাহলে আমার পাড়ার জামাই হলে না হল তাহলে আমার পাড়া তাহলে আমার রাজার কাহানিটা কোটে খুব কোটে গেলে আমার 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 কাহানিটা কোটে গেলে তা এই জন্য কইছে এই আস্তে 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 আমার ওই মানে আমার ইতিহাসটা আস্তে আস্তে বগলো চাপাইতে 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 অন্য সেই জায়গাত আসবে মডিফিকেশন করবে কিন্তু ভাই আমার আমার রিয়ালিটি আমার আমার আসবে না তাহলে কখন আসবে ভারতবর্ষটা হচ্ছে ভারতবর্ষটা হচ্ছে ক্ষত্রিয়র জন্য এই দেশটা ক্ষত্রিয়ের এই জন্য সারা ভারতবর্ষের ক্ষত্রিয় এখন জাগি গেছে কথা বলছেন সারা ভারতবর্ষের ক্ষত্রিয় যাচ্ছে এই সেই ক্ষত্রিয়গুলো গুলো কপা লাগছে যে আমরা আমাক যারা ঠকাইছে এই দেশ গঠনের জন্য দেশটা আমরা যেভাবে মানে মাটি দিয়া আমার পূর্বপুরুষের দেশটা গঠন করতে সহযোগিতা করেছিল আর সেই দেশটার মালিক আজকে জানে না ইতিহাস মানে অরিজিনাল সত্যিকারের প্রেক্ষাপটটা কি জিনিস তা আজকে ওপরে কি আজকে ভারত সরকার কবা লাগছে যে মহাবিপদ ক্ষত্রিয় যদি জাগে যায় রাজপুত যদি জাগি যায় তাহলে আগামী দিন আগামী দিন আমাদের মানে ক্ষমতায় বা পাওয়ারে থাকা মুশকিল হয়ে যাবে হ্যাঁ তা এখন আমরা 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 তাহলে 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 কি কি শুধু শুধু এইটাই একটা চ্যাপটা নাগে থাকবো মানে চ্যাপটা বলতে রকম মানে একজন যেমন মাটি যেমন মাটির সাথে মাটি থাকি মানে নাগা থাকে না কানেক্টেড এই জন্য আমার মানসিগুলো লিংক রাখা লাগবে লিঙ্কটার নাম হচ্ছে এই যে লিঙ্কটার নাম কি যে লিঙ্কটার কথা দিয়ে আমরা ভারত সরকারকে জানাইলাম সেই লিঙ্কটার হচ্ছে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এই লিঙ্ক এটা কয় একটা ইউনিটি এই ইউনিটিটা এই ইউনিটিটার দ্বারা আমরা ইতিহাস রচনা করবে যাবা লাগছি আমরা নির্ণায়ক ভূমিকা পালন করবে যাবা লাগছি সারা পৃথিবীর মধ্যে যে নির্ণায়ক ভূমিকা যায় নির্ণায়ক ভূমিকা পালন করবে যাব লাগছে সে হচ্ছে ক্ষত্রিয় মানুষ ক্ষত্রিয় মানুষের গরিব মানুষ হলেও মানুষটা ক্ষত্রিয় কারণ তার সাথে ভগবান আছে তার সাথে দৈব শক্তি আছে তার সাথে মা শিবাচন্ডী বাবা মা আছে বাবা মা শিবাচন্ডী আমরা সাধারণ মানুষ আমরা হলাম ক্ষুদ্র মানুষ উমার মতো আমার এত টেকনোলজিক্যাল কনসেপ্ট নাই উমার মতো আমার এত বিদ্যা বুদ্ধি নাই ম্যান মেশিন সম্পর্কে এত আমার ইয়া নাই আমরা মেশিন আবিষ্কার করি নাই মেশিন আবিষ্কার করছি আমরা মেশিন উমরা আবিষ্কার করছে মেশিন উমরা আবিষ্কার করছে উমার আবিষ্কৃত মেশিন দিয়ে আমরা আজকে আমরা ব্যবহার করবে নাকি এই মেশিন দিয়ে কথা কমা নাকছি এই মেশিন দিয়ে এটা কোনো আশা হল এই মেশিন দিয়ে ফির আবার এই মেশিন দিয়ে ফির বাড়ি যাবো ফির আর মেশিন খালি মেশিন ফির মেশিন দিয়ে ফির বিনাশ হবে দেখো তো হয় না হয় তা যাই যেটা মেশিন আবিষ্কার করে মেশিনটা ফুটবে না না ফুটবে মেশিন ফুটবে না ফুটবে ফুটবে তো এই জন্যে কায় কোটে কি কয় কোক কায় কোটে কি কয় করুক কি করে করুক মহারাজ কইছিলো বিনাশ হবে দুনিয়া ও পাশে ছায়া দেখবেন ও দিয়া ছায়া দেখবেন না কান্দিবে দুনিয়া কারো কান্দন শুনিয়া তোমরা কান্দিবেন না কষ্ট হলেও ভিতর থেকে হাসার চেষ্টা করো হো হো করিয়া চেষ্টা করি তারপরেও কান্দন আসিয়া চাপি ধরে কোটে আসিস তুই কোটে হচ্ছে ডাবে থয়ে আইছে না তারপরেও কিন্তু বাঁচিয়েছি তাহলে কত লড়াই চলছে কত লড়াই চলছে কত স্ট্রাগল চলবে লাগছে তা সেই জন্যে সেই জন্যে দুনিয়া বিনাশ হবে আরে বিনাশ বিনাশ যদি হয় তা যাতে আমরা বাবা মার কাছে প্রার্থনা করবে লাগছি যাতে সৃষ্টি যাতে রক্ষা হয় সৃষ্টি যাতে রক্ষা হয় তাহলে সৃষ্টিটা কি সৃষ্টিটা কি সৃষ্টির কাহিনীটা শুনছেন জানেন না না জানেন সৃষ্টির কাহিনী সৃষ্টি যাতে রক্ষা হয় অর্থাৎ যেটা সৃষ্টির কাহিনী যে তোমার মানে ওই যে বিষ্ণু থেকে সৃষ্টির যেটা কাহিনী ব্রাহ্মণ ব্রাহ্মণের ধর্ম করবে শূদ্র শূদ্রের ধর্ম পালন করবে আর ক্ষত্রিয় ক্ষত্রিয়ের ধর্ম পালন করবে তা ক্ষত্রিয়গুলা এখন ক্ষত্রিয়গুলা নিজের ধর্ম বাদ দিয়া অন্যের ধর্ম ধারণ করছে আর ওই ব্রাহ্মণগুলা উ নিজের ধর্ম পরিত্যাগ করিয়া কেমন করিয়া ঠকা যায় ওই ঠকা ঠক রাজনীতিতে রাজনীতি করি করিয়া উনদ বসছে কত বড় অপরাধ কত বড় ক্রিমিনাল কত বড় ক্রিমিনাল ভদ্র ক্রিমিনাল হ্যাঁ এটা হচ্ছে তোমার কি সাদা মানে সাদা অপরাধ সাদা অপরাধ চোর ডাকাত কালা অপরাধ আর উমরেতে উমরেতে অপরাধ করবে না সে উমরেতে অপরাধ এতদিন থেকেই করছে করতে করতে তো বহুতরা মারা গেছে হির উমরে তো বংশের মানুষ আছে এখন দেশটা শাসনত এখন উমরা কিন্তু নাগাল পাইলে গেটারের উমরা কিন্তু নাগাল পাইলে ক্ষত্রিয়ের ফির আমরাও কিন্তু দেখা পাইলাম ওই উমের বংশের মানুষের তা গতিকে গতিকে উমরাও কল্পনা করতে পারবে নাই সারা আমার পূর্বপুরুষে এরকম একটা কাজ করি থুয়ে গেছে তাহলে আমাদের সালা আমাদের সামনে আসিয়ে এতে দেখা হয়ে গেল এখন কি করি কি উমরা একটা ভাবনা ভাবনা আসছে না উমরা এখন বুঝি হচ্ছে। যে আমরা কি করে এটা থেকে পরিত্রাণ পাই পরিত্রাণের রাস্তা খুঁজবে লাগছে পরিত্রাণের রাস্তা একমাত্র যদি ক্ষত্রিয়কে বিনাশ করা যায় আর ক্ষত্রিয়কে বিনাশ করতে গেলে আগে গেটারকে ধ্বংস করতে হবে কথা তা গেটারকে ধ্বংস করার কৌশল গেটারকে ধ্বংস করার কৌশল কায় নাই করে কায় নাই করে হ্যাঁ কত এলা কেস চলবে না কেস ফেলবে রাখছি কোর্ট কাছারি মানে কোর্ট কাছে দৌড়ে দৌড়ি করবে না ফের রাজনীতি করবে না কত কত যুদ্ধ চলবে আছে ওই যুদ্ধ যে হব না এলে তোমরা কি ভাববে না কি হব আছে এই গুলো হব না দেখে তোমরা ওটা কোর্টত কয় সেদিন কে যেমন কোর্টত যায়া বিয়া করা হলো এর আগে ইসে করা হলো চকচকার মাটির কাহানিটা শুন জানেন না না জানেন হ্যাঁ চকচকার মাটিটা চকচকের মাঠটা আমার আমার নামত লেখা আছে আর পরে উমরে জালা জানল যে আমার নামত ভয়া গেছে আর আমার